হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সামনে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম। দেখো, একরকম ভিডিও দেখতে দেখতে হয়তো তোমরাও বোরিং হয়ে গেছো, তাই ভাবলাম একটু অন্য ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমি না টুকটাক এরকম হাতের কাজ করতে খুব পছন্দ করি, আশা করি তোমরাও খুব পছন্দ করো। কিন্তু দেখো, এই যে ফেব্রিকের যে কাজগুলো করি না, এগুলো খুবই সুন্দর। এটা আমি ব্লাউজের ওপর করছি কাজটা, ছোট ছোট পদ্ম ফুল আর পদ্ম ফুলের পাতা দিয়ে। তো দেখো, এই হলুদ কালারের উপর লাল কালারের এই পদ্ম ফুলগুলো খুব সুন্দর মানিয়েছে। আমি এই ডিজাইনটা নিয়েছিলাম ইউটিউবের একটা চ্যানেল থেকে। তো সেখানে একটা হালকা গ্রিন কালারের ব্লাউজের ওপর এটা করা ছিল। তো আমার কাছে গ্রিন কালারের ব্লাউজ থাকলেও আমি ভাবলাম যে হলুদ কালারের ব্লাউজের উপরে হয়তো লালটা বেশি ফুটবে, তো তার জন্য এটা করলাম। তো তোমরা কেমন লাগছে জানিও। তো তোমরা অনেকেই কিন্তু মনে করো যে এরকম কাপড়ের উপর ফেব্রিকের কোনো কাজ করলে সেটা কলকা বলো বা কোনো ডিজাইন বলো, সেটা কিন্তু ধুলে পরেই উঠে যায়, কিন্তু সেটা কিন্তু একদমই না। কারণ আমি এই ডিজাইনটা করার পর হালকা হাতে একটু ধুয়ে নেব, নেওয়ার পর একবার আয়রন করে দেবো, তাহলে জিনিসটা অনেক দিন টেকসই হয়। আর তাছাড়া যদি তোমরা fabric কালারের সঙ্গে একটু মিডিয়াম মিশিয়ে নিতে পারো, তাহলে কিন্তু রঙটা পুরোপুরি থেকে যাবে আর তোমাদের রং করতেও সুবিধা হবে। তো এরকম ডিজাইন কিন্তু তোমাদের ফেভারিট যে কোনো ড্রেসের উপর করতেই পারো। আর এ দেখো, আমি যে পাশের পদ্ম ফুলটা করেছি সেটা আমার মাম্মাম একটু জল ফেলে দিয়েছিল, তো সেটা এখন করতে পারছি না, কারণ পুরোটাই ঘেটে যাচ্ছিল। আজকে অনেক দিন পর একটু এই ধরনের কাজ নিয়ে বসেছিলাম, কারণ এরকম কাজগুলো অনেক দিন আগেই করেছি। কারণ মাম্মাম এখন ছোট বলে এই সমস্ত নিয়ে বসলেই ও একটু জ্বালাতনই করে আর ঘেটে দেয়। তো দেখতেই পাচ্ছ যে এই ফুলটার কি অবস্থা হয়ে গেছে। তবুও তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এরকম চেষ্টা করতেই পারো, তোমাদের নিজেদের সময়ও কাটবে আর ভালোও লাগবে করতে। তো এরকম কাজের কালেকশান আমার কাছে অনেক আছে, আমি প্রচুর এরকম কাজ করেছি। তো সেই ডিজাইনগুলো তোমরা চাইলে আমি অবশ্যই দেখাবো। আর তোমরা যদি নিজেরা এরকম কাজ করে থাকো বা এরকম কোনো ডিজাইন তোমাদের কাছে আছে যেটা করলে হয়তো আরও সুন্দর লাগবে, তো সেরকম ডিজাইনও কিন্তু তোমরা আমার কাছে কমেন্ট করতে পারো। তো নেক্সট টাইম সেটা আমি ট্রাই করব। তো আজকের কাজটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও, আর অবশ্যই subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা বন্ধুরা।